আমার কাছে যে আঙ্গুরটা দেখতে পাচ্ছেন এইটার দামই হচ্ছে গিয়ে 350 টাকা। বলেন না, আপনি বলেন, ভয় পান কেন? কত দাম বলেন?
700 টাকা কেজি।
350 টাকা আঙ্গুর, আঙ্গুর কম হইব 13টা।
গত বছর এটা ছিল 220 টাকা, এখন হচ্ছে 420 টাকা।
আঙ্গুরের পেয়ার পিস পড়বো 33 টাকা।
এই ভ্যাটের কারণে তো মালের দাম বাড়ছে। সরকারের ভ্যাট ছাইড়া দেখ, সরকারের ভ্যাট 300 টাকা।
আমি কোথায় আছি যে এই আঙ্গুর ফল আপনি কিনতে পারবেন?
পারবো, কিন্তু কষ্ট হবে। হ্যাঁ, আমার দ্বারা সম্ভব না।
ওনাকে আমি 250 গ্রাম আঙ্গুর দিতে বলছি এখান থেকে। এই যে 250 গ্রাম আংগুর ফল দিছে উনি আমারে। কতটুকু দিছেন এখানে?
170 গ্রাম, 270 গ্রাম, 270।
হ্যাঁ, 270 গ্রাম। আপনি কত চাইছেন দাম আমার কাছ থেকে?
তাই নাই তো, কিছুই চাই না, আপনি কিছুই কর নাই, কিছুই বলি না।
না, কত বলছেন?
700 টাকা কেজি, কেজি
700 টাকা কেজি। আর এইটুকু আঙুর ফলের দাম কত হয়েছে বলেন?
170 টাকা, 70,
100। আর কেজি কত বলছেন?
700 টাকা।
একটু বাইরে এদিকে উঠে আসেন, ওনারা বিদায় করেন। এইখানে কয়টা আঙুর ফল হতে পারে? এদিকে আসেন তো ভাই, কয়টা আঙুর ফল হতে পারে এখানে? একটু হাতে নেন। আমি এখন ব্যাংকে যাচ্ছিলাম, ইসলামী ব্যাংকে। আমি ভাবছিলাম একটা পারফিউম কিনুম, আর হয়তো 250 গ্রাম আঙুর ফল দিলে। এদিকে আসেন না একটু। 1 কেজি আঙুর ফলের দাম কত হতে পারে বলেন তো, আপনার ধারণা?
ধারণা 200 250।
200 250। আপনি আসেন, বাজারে আসছেন বাজার করতে, উনি আসবে না। আপনার হিসাবে কত হতে পারে? আপনি তো কিনেন, বলেন বলেন।
আঙ্গুর 250, 200, 275 এরকম হইতে পারে।
250 200, 1 কেজি। আপনি বেরোন, উনি 1 মিনিট পরে কথা বলেন, আসেন।
বলেন, আপনি বলেন, আমি
এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার তো আঙুর ফল চাষ করি না এইখানে।
250, 300।
250 300,
আর যেটা এটা আছে 400 সর্বোচ্চ।
সর্বোচ্চ 400। আপনারা একটু দেখবেন উনি কত টাকা দাম বলে। কত দাম বলেন?
700 টাকা কেজি।
আঙুর ফল কিনতে পারবেন আপনি? হ্যাঁ, আপনি কিনতে পারবেন?
পারবো, কিন্তু কষ্ট হবে। হ্যাঁ, আমার দ্বারা সম্ভব না। 800 টাকা কেজি আঙ্গুর ফল কোথায় কিনবো আমরা?
ও, এই যে উনি তো ধইরা মূর্তির মতো দাঁড়িয়ে আছে। আপনি কত টাকা কিনতে পারবেন 1 কেজি আঙুর ফল?
300 350 টাকা।
350। এটা কত করে কেজি জানেন?
তা তো জানি না।
জানেন না? 700 টাকা করে বলছে। এই কয়েকটা আঙুরের দাম 187 টাকা। আমরা যখন এই ফলের দোকানে আসি তখনই ফল কিনি, খুব কম বাড়িতে খাওয়ার জন্য কিনি। অসুস্থ রুগী যারা তাদের দেখতে যায় অথবা আত্মীয় স্বজনের বাড়িতে বেড়ানোর জন্য। আমি যদি হাফ কেজি আঙুর কিনতে যাই তাহলে দেখা যায় যে হাফ কেজি এরকম, এই ঝুপারও আরো কম দিবে হাফ কেজি। আমি হাফ কেজি আঙুর ফল দেখাচ্ছি, আমাকে হাফ কেজি মিল করে দেন তো, নেন। তখন একজন মানুষ গার্মেন্টসে চাকরি করে, দিন এনে দিন খায়, দিন মজুর, কিংবা তার আত্মীয় স্বজন মা খালা দাদি নানি এদের দেখতে যায়, অসুস্থ রুগীকে দেখতে যায় অথবা আত্মীয় স্বজনের বাড়িতে যায়, ফল কিভাবে কিনবে বলেন? বলেন না, আপনি বলেন, ভয় পান কেন?
বললি কেন? আমি যে এই কাছে আমি হিসাব করতে।
তো বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনার দোকান বলেন।
আরে ভাই রে, কি বলবো?
আপনি খেজুর গত বছর ছিল কত?
গত বছর এটা ছিল 220 টাকা, এখন হচ্ছে 420 টাকা। তো বাইলে কত আমি কাস্টমার দেখবো ভাই।
আচ্ছা ভাই বলেন বলেন।
গত বছর ছিল আপনার 220, 230, আর এই বছর হলো আপনার 420 টাকা 1 কেজি খেজুর।
এই টাকা দিয়ে কি পাবলিক কিনতে পারে আগের মতো?
এখন মনে করেন যে এরা যদি, যারা আড়তদার আছে, যারা সিন্ডিকেট করে ব্যবসা করে, এরা যদি মনে করেন এরকম করে, তাহলে তার মনে করেন সচরাচর আমাদের মতন সাধারণ পাবলিক যারা, এরা কিনে খাইতে পারবো না।
দোষটা কার হয় আপনাদের?
না, দোষটা আমাদের না, আমরা তো আড়ত থেকে কিনে আনি।
দিন দিন দাম বাড়ান আপনারা।
আমরা বাড়াবো কেন?
আমরা তো জানি আপনারাই বাড়ান। গত বছর পেছেন একটা, এই বছর ডাবল দিচ্ছেন।
আমরা তো সাধারণ দোকানদার।
আপনারা যারা আছেন এখানে আঙুর ফলের, যে আঙুর ফলের ঝুপাটা দেখতে পাচ্ছেন 700 টাকা কেজি। আপনারা আঙুর কিনেন? কিনেন?
না, কিনি।
দাম জানেন? আপনি জানেন? আপনি জানেন ওইটার দাম জানেন?
না, দাম জানি না।
ওইটা 700 টাকা কেজি। ভাই জানেন?
না ভাই, জানি।
হ্যাঁ, আঙুর ফল নেবেন? 500 টাকা কেজি দেবো, নিয়ে যান, আসেন।
না ভাই,
হ্যাঁ, 200 টাকা কমে দিচ্ছি, 700 করে 500 করে দেবো, নিয়ে যান।
না ভাই, না ভাই, ঠিক নাই কাছে, ঠিক নাই, বাজার গেছে তো আমি 100 দিকে তো নিলাম না, বাজার গেছে না।
200 লস দিচ্ছি। হ্যাঁ, 300 করেও দেই। উনি 100 দিলেও নিতে পারবে না।
হ্যাঁ, বাজার গেছে না।
আর সেই আঙুর ফল এখন হচ্ছে 700 টাকা কেজি। কই দিছেন আমাকে? হাফ কেজি দেন। হ্যাঁ দেন, হাফ কেজি দেন। আমি একটু হাফ কেজি দেখাচ্ছি যে 350 টাকা ওই কয়টা আঙুর ফল হয়। তার মানে একটা জিনিস খেয়াল করবেন, এই আঙুর কিন্তু এই আমি যাদের দেখাচ্ছি, এই ফ্রেমে যাদের দেখাইলাম, ওনারা 700 টাকা করে কেউ এই বাংলাদেশে 95% লোক 700 টাকা কেজি আঙুর ফল কিনে খেতে পারবে না। আমি কোথায় আছি যে এই আঙুর ফল মানে 700 টাকা কেজি বিক্রি হচ্ছে, কে কিভাবে কিনবে, মানুষ কিভাবে খাবে বলেন? একটাও বেশি দিবেন না আমাকে।
সরকারের ব্যাট হলো, যেইটা বাইরে কিনবো সেইটা সরকারের ব্যাট দিতে হয়, কিন্তু এই ব্যাটের কারণে তো মালের দাম বাড়ছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ,
সরকারের ব্যাট ছাইরা দেখ, 1 কেজি আঙ্গুর বেবো 250 টাকা, 1 কেজি মালটা বেবো 120 টাকা।
250 টাকায়। হ্যাঁ,
ইন্ডিয়াতে 300 টাকা কিনবো, সরকারের ব্যাট 300 টাকা। বেদানা ইন্ডিয়াতে 300 টাকা কিনবো, সরকারের ব্যাট 300 টাকা।
আমি আলহামদুলিল্লাহ আপনার উপর অনেক খুশি হয়েছি যে আমি নিরপেক্ষভাবে কথাগুলো বলতেছি।
সরকারের ব্যাট ছাইরা দেখ, সরকারের ব্যাট ছাইরা দিলে আপনার কোনো মালের দাম বাড়বো না।
উনি যে দোকান থেকে বের হয়ে চলে আসছে কথাটা বলার জন্য, পাশের দোকানটা ওনার জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমার কাছে যে আঙ্গুরটা দেখতে পাচ্ছেন এইটার দামই হচ্ছে গিয়ে 350 টাকা। 350 না? আপনি কি 500 গ্রামের বেশি দিচ্ছেন?
মানে ভ্যাট বেশি ধরে তাই
কিভাবে ব্যাট নাই আমি তো দেখি না, কখন নিল গো ব্যাটটা?
এখন এটা তো আমরা বুঝি না, মানুষ যারা
হ্যাঁ হ্যাঁ,
এগুলা যখন দেশের বাইরে থেকে আনা হয় তখনই বর্ডারেই ব্যাটটা বেশি নেয়।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাট ট্যাক্সটা বেশি নেওয়াতে এটার দামটা বাইরে যায়।
ওই বাইরে থেকে আসে, বর্ডার যে ক্রসিং করে তখনই এনে একটা ট্যাক্স বসায়, ওই ট্যাক্সের কারণেই এটা মালটার দাম মানে পড়ে যায়, অতিরিক্ত দাম পড়ে যায়।
হুম। এই বিষয়টা কিন্তু আমাদের দেশের জন্য খুবই দুঃখজনক ব্যাপার। আমাদের দেশের মাথাপিছু আয় অনেক বেশি দেখানো হয়েছে, আলহামদুলিল্লাহ এটা ভালো, thank you, ধন্যবাদ।
যেটা আমরা বলি আর কি, গভর্নমেন্ট ওই যে ট্যাক্স ব্যাট একসাথে দেওয়ার পরে এটার দাম অতি ডাবল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন বেশ দেশের বাইরে কিন্তু এটার দাম এত বেশি না, কম,
মানে আমাদের দেশের বাইরে দাম কম, শুধু বাংলাদেশে বেশি।
শুধু বাংলাদেশে বেশি এই আঙ্গুরটা।
আসলে এটা খুবই দুঃখজনক বিষয় যে আমাদের দেশে শুধু এই জিনিসটার এত দাম বেশি। ওনারা বলতেছে যে ব্যাটটা বেশি পরিমাণে বসানো হয়েছে।
কাস্টম তো ছাড়ে না।
সত্যিকার তো কই গেল উনি? আসেন না,
এদিকে আয়।
উনি খুবই স্ট্রং, দেখেন ডাক্তার সাথে, চা নিয়ে আসেন, চা নিয়ে আসেন, আসেন আসেন। একজন ভালো মানুষ, আমি ওনাকে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এই দোকান থেকে ফলটা নিচ্ছিলাম, এই দোকান থেকে উনি এই দোকান থেকে বের হয়ে এসে উনি কিন্তু এই সত্যটা আমাদের সামনে প্রকাশ করে দিচ্ছে। উনি বলতেছে যে ভ্যাটটা বেশি হওয়ার কারণে আপনি যেটা তথ্য দিচ্ছেন এটা রাইট, সঠিক।
এটা হলো রাইট, এটা হলো সঠিক।
কত হওয়ার কথা ছিল এটা?
এইটা একটা হাই আপনার ছিল অতিরিক্ত 350, এটা হলো হাই বাজার।
350। এটা কিভাবে সম্ভব? এই আঙ্গুর ফল 700 টাকা কেজি, এটা কি মানুষ কিভাবে কিনবে বলেন?
যেমন আঙুরটা আপনার 9 কেজি, 9 কেজি আঙুর কিনে আনি ৫,৫০০ টাকা দিয়া, ক্যারেন করতে আছে 100 টাকা, 620 টাকা 30 টাকা পরে।
আমি হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি সরকারের ব্যাট না নিত, যে আঙুরটা কিনা পড়তো আমার অতিরিক্ত 250 টাকা, আমি তখন 300 টাকা চালাইতাম, আমার কেজি 30 টাকা লাভ হইতো।
হ্যাঁ। আসলে আমি এক ঘন্টার উপরে এই কোনাবাড়ি বাজারের ভিতরে বসে আছি, ভাবলাম যে 250 গ্রাম আঙ্গুর কিনে খাই, কিন্তু
যেমন আমার ব্যবসার বয়স 40 বছর, এই গত বছর এই মালটা 100 টাকা কেজি বেচছে, এবার আমার 30 টাকা লাভ হয়েছে শতকরা।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন এই যে মনে করেন 14 কেজি মালটা কিনে আনছি 3300 টাকা দিয়া, 250 টাকা বেচলে লাভ হয় 12 টাকা, কিন্তু এই জায়গাটা ভাড়া আছে মাসে 15,000 টাকা।
আসলে বিষয়টা কিন্তু আমাদের দেশের জন্য খুবই দুঃখজনক বিষয়। যদিও রাস্তার পাশে দাঁড়িয়ে ওনারা এই ফ্রুটগুলো বিক্রি করে, এই ফ্রুটগুলো কিন্তু আমাদের মতো এই যেখানে যারা আশেপাশে দাঁড়িয়ে আছে ওনাদের মতো 95% লোক এই ফল কেনার সামর্থ্যের বাইরে চলে গেছে। 700 টাকা কেজি আঙুর ফল কে কিনতে পারবে বলেন?
আমরা তো খাই না,
গার্মেন্টসে চাকরি করে মানুষ 10-12 হাজার টাকা কিংবা রিক্সা অটো চালিয়ে কত টাকা উপার্জন করে আমার জানা নেই। মানে সুতরাং এই ফল আজকের পর থেকে আমরা খেতে পারবো না, শুধু তারা খেতে পারবে যারা দামি গাড়ি, দামি বাড়ি অথবা প্রাইভেট কার অথবা যারা আপনার বলে যে অনেক টাকার মালিক, তাদের পক্ষে সম্ভব। ঠিক আছে না?
ঠিক না, না, আমার সামর্থ্যের
আপনি কিনতে পারবেন? আপনি
সাধারণ মানুষের পক্ষে কিনা খাওয়া সম্ভব না।
বাইরে চলে গেছে।
আসলে কিন্তু দেখেন, যদি আঙ্গুর ফল আমি কিনতাম তাহলে এর দাম আমি জানতাম, আমিও ওরকম ভাবে কিনা হয় না। সো আজকে যখন ভাবলাম যে দাঁড়িয়ে যখন আছি 250 গ্রাম আঙ্গুর ফল কিনি, এই টাকাগুলো বের করেছিলাম যে একটা পারফিউম নেই আর কিছু আঙ্গুর ফল খাই। যখন উনি আমাকে 700 টাকা কেজি বললো, তখন ভাবলাম আঙ্গুর ফল নিলে তার পারফিউম কিনা সম্ভব না। তো যাই হোক, যারা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, ব্যবস্থাপনার কাছে আমার একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে গিয়ে এই ফলগুলো আসলে আমাদের সামর্থ্যের বাইরে চলে যাচ্ছে। যদিও ওনারা ট্যাক্স এবং ভ্যাটের কথা উল্লেখ করতেছে, আমি জানি না যদি এটা অধিক পরিমাণে হয়, আমি অনুরোধ জানাবো এই দেশ ব্যবস্থাপনার কাছে যেন এটার ভ্যাটটা একটু কমিয়ে দেওয়া হয়, যাতে করে সবাই যেন এই সুবিধাটা ভোগ করতে পারে। শুধু উপর মহল পর্যন্ত নয়, নিচের লোকটাও যেন কিছু কিনতে পারে এবং তার আত্মীয় স্বজন এবং অসুস্থ মানুষের বাড়িতে যেন এটা পৌঁছে দিতে পারে। Thank you. আঙুরটা আমাদের খাওয়ান, আমরা খাই। আসসালাম, ভালো আছেন? একটু ধুয়ে দেন। Thank you. নেন নেন নেন,
না।
অনেক মিষ্টি, অনেক।
আসলেই ভালো।
নেন।
Thank you, ভালোবাসা। চা আর একদিন একসাথে খাবো, কথা দিয়ে গেলাম। আপনার হাসি মাখা মুখ এবং আপনি ইনফ্লুয়েন্টলি যে কথাটা বলছেন এভাবে কেউ কথা বলে না। ধন্যবাদ জানাচ্ছি মন থেকে। আপনার রিজিক এবং ব্যবসায় উত্তর উত্তর সমৃদ্ধি এবং বরকত আছুক। বাই, আসসালামু আলাইকুম। ওকে।